কেউ নেই, কেউ নেই, আমরা প্রচুর আছি, সংখ্যায় প্রচুর আছি, খুলে দিন। সংখ্যায় আমরা প্রচুর আছি, খুলে দিন। সংখ্যায় আমরা প্রচুর আছি, ওরা চারজন, আমরা একজন, খুলে দিন। খুলে পুরো খুলে দিন, আমরা আছি, খুলে দিন, পুরো খুলে দিন, আমরা আছি, খুলে দিন।
বন্ধ ব্যর্থ করতে পথে নামলো প্রশাসন ও ঝালদা পৌরসভা পৌরপ্রধান। আজ বিজেপির বারো ঘন্টা বাংলা বন্ধের প্রতিবাদে ঝালদায় অপ্রীতিকর ঘটনা এড়াতে ও দোকান খোলার আর্জি নিয়ে ঝালদা থানার আইসি পথে নেমে দোকানদারদের আশ্বাস দেন পাশে থাকার। তেমনি ঝালদা পৌরসভার পৌরপ্রধান দোকান ও সরকারি প্রতিষ্ঠান খোলার আহ্বান জানায় এবং খোঁজখবর নেন। এদিন ঝালদা পৌরসভার পৌরপ্রধান সুরেশ আগরওয়াল জানান, বিজেপি রাজনৈতিকভাবে তৃণমূলকে পারছে না, তাই ছাত্র আন্দোলনের ভেতরে ইন্ধন যোগাচ্ছে তারা। মানুষ বুঝে গেছে বিজেপির চক্রান্ত। গতকাল ছাত্র আন্দোলনকে যে যুবক নেতৃত্ব দিচ্ছিলেন, খবর পেলাম তিনি নবদ্বীপের যুবক, তার নামেই ধর্ষণের মামলা চলছে। তিন মাস জেল খেটে বেরিয়েছে। ছাত্রদের নামে গতকাল যে মিছিল হলো তাতে অধিকাংশই ছিল না ছাত্র, ভাড়াটের লোক ঢুকিয়েছিল বিজেপি। মানুষ তা দেখেছে, তাই আজ বন্ধের প্রভাব পড়েনি ঝালদায়। দোকানপাট খোলা আছে, ব্যাংক, পোস্ট অফিস, স্কুল, প্রশাসনিক প্রতিষ্ঠান সব খোলা রয়েছে।
দেখুন, ঝালদায় বাংলা বন্ধের কোনো প্রভাব নেই। কারণ দেখুন, যে আরজি করে যে ঘটনাটা ঘটেছে সেটা কিন্তু আমরা সবাই মর্মাহত, সবাই দুঃখিত এবং আমরা সবাই চাই যে দোষীদের কঠোরতম শাস্তি হোক। আমাদের মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে তাদের ফাঁসির ফাঁসির জন্য আবেদন করেছেন এবং রাস্তায় নেমে যাতে সিবিআই দ্রুত তদন্ত করে এই ঘটনাটার পরিপ্রেক্ষিতে ইয়া তুলে আর দোষীদের যাতে কঠোরতম শাস্তি হয় তার জন্য আমরা কিন্তু সবাই একমত। কিন্তু এই যে কালকের ঘটনার পরে দেখা গেল যে পেছনে এটাকে বিজেপি যেহেতু রাজনৈতিকভাবে লড়াই করে তৃণমূল কংগ্রেসের সঙ্গে পাচ্ছে না, তাই ভিতর থেকে স্টুডেন্ট ফেডারেশনের নামে এইভাবে যে একটা চক্রান্ত চালায়, কিন্তু কালকে চক্রান্ত চালায় এই জিনিসটাকে মানে ভিতর থেকে আগুনের কাজ করছিল, সেটা কিন্তু প্রকাশে চলে এসেছে। এর মধ্যে একটা ছাত্রনেতা, সে কালকে আমরা প্রকাশ পেলাম, যিনি ছাত্রনেতা, যিনি এটা লিড করছেন, তার মধ্যে একজন নবদ্বীপের লোক, তার নাকি দু হাজার তেরো চোদ্দো সালের রেপ কেসের ঘটনা আছে, এখনও উনি জেল খেটেছেন। উনি নিজে স্বীকার করেছেন আমি তিন মাস জেল খেটেছি, এখনও বেলে বাইরে আছে। তো বিজেপির এই নেতাদের চক্রান্ত মানুষের চোখে চলে এসছে। তাই আজ দেখুন ঝালদাতে সব ব্যাংক খোলা, পোস্ট অফিস খোলা, সব স্কুল খোলা, সব সরকারি প্রতিষ্ঠান, সব দোকানপাট ম্যাক্সিমাম সব খোলা। আপনাদের চোখের সামনে মানুষ বুঝে গেছে যে বিজেপি এটা আমাদের পেছনে চক্রান্ত করেছে এবং যেহেতু রাজনীতিভাবে টিএমসিকে কোনো রকম পাচ্ছে না, তাই ব্যাকডোর দিয়ে ছাত্রর নাম করে একটি আশি বৎসরের আর বলুন আর দুশো বছর একশো বছরের লোকগুলান কালকে ছাত্র কটা ছিল, কালকে ছাত্র টেন পার্সেন্টও ছিল না, নাইনটি পার্সেন্ট লোক মোটামুটি একটা পার্টির কর্মী এবং তা স্পষ্ট বোঝাও গেছে, বিভিন্ন জায়গাতে তারা নিজেরা নিজেদের অবস্থান করেছিলেন।